নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি চিজি গার্লিক ব্রেড রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। প্রথমেই আমি একটা কড়া বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার এক চামচ সাদা তেল দিয়ে দিলাম আর তার সাথে কয়েকটা গোটা রসুন ভালো করে তেলের মধ্যে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার একটা চামচের উল্টো দিক দিয়ে রসুনটাকে ভালো করে চিপে চিপে মেখে নিতে হবে। আর তারপরে দিয়ে দেবো চিজ স্প্রেড, আর দিচ্ছি ধনে পাতা কুচি, চিলি ফ্লেক্স আর সামান্য একটু অরিগ্যানো দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার একটা কোয়াটার রুটি নিয়েছি। কোয়াটার রুটিটাকে এইভাবে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি। এবার যেই মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেই মিশ্রণটা চামচ দিয়ে পুরোটাই ভালো করে রুটির গায়ে লাগিয়ে নেব। আর খুবই অল্প সময়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এবার ওপর থেকে আমি চিজটাকে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি।
I got a beat, yeah.
এবার একটা চাটু বসিয়ে চাটুর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে ভালো করে চাটুর গায়ে মাখিয়ে নিয়েছি তেলটাকে। এবার রুটিটাকে হালকা হাতে এইভাবে চাটুর ওপর বসিয়ে দেবো। একদম লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে আমি রুটিটাকে একটু রান্না করে নেব। দেখুন চিজগুলো কিন্তু গলে গেছে। এখন আমি 10 মিনিট পর ঢাকা খুলে রুটিটাকে তুলে নিচ্ছি। এইবার ওপর থেকে একটু লঙ্কা তেল দিয়ে দিলাম আর দেবো ধনেপাতা কুচি। দিয়ে ছুরি দিয়ে এইভাবে একটু মাঝখান থেকে কেটে কেটে দেব, তাহলেই কিন্তু আমাদের চিজি গার্লিক ব্রেড রেসিপি একদমই তৈরি হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।